বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি প্লাস্টিক তৈরির জিনিসপত্রের কারখানা। জানা গেছে মঙ্গলবার গভীর রাতে আমতার নতুন রাস্তার পাশে গগন মোড়ের কাছে থাকা একটি প্লাস্টিক জিনিসপত্র তৈরির কারখানায় আগুন লাগে। কারখানাটিতে দাহ্য পদার্থ মজুদ থাকায় চোখের নিমেষে গোটা কারখানা আগুনের গ্রাসে চলে যায়। গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। আতঙ্ক ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। কারখানায় রাতে ঘুমানো শ্রমিকরা আগুন দেখতে পাওয়ার পর প্রাথমিকভাবে তারা আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আমতা থানার পুলিশ ও দমকলের দুটো ইঞ্জিন। পরে আরও তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে পাঁচটি ইঞ্জিন ঘন্টা চারেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই এই আগুন। এদিকে আগুন লাগার এই ঘটনার জেরে আমতা বাগনান রাস্তায় বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশের তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয়।
হ্যাঁ, হ্যাঁ, মাল তো থাকবেই, মানে পুরো কেজি।
আমাদের ডিপার্টমেন্টের গাড়ি আগুনের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে। পাঁচখানা গাড়ি এসেছে, দুটো আলমপুর, দুটো উলুবেড়িয়া, একটা হাওড়া থেকে। আগুন এখন তো নিভে গেছে, পুরোটাই কন্ট্রোল। এখানে সব প্লাস্টিকের পুরনো ওই জিনিসপত্র ভেঙে আবার ওগুলোকে দিয়ে গ্র্যানুয়েলস তৈরি করে, করে ওটা থেকে আবার প্লাস্টিকেরই জিনিসপত্র তৈরি করে। কোনো আহত কেউ নেই। প্রায় 1:40-এর দিকে, তাই তো 1:40-এর সময় আমাদের কাছে খবরটা আসে। পুরোপুরি নিভেই গেছে, এখন ড্যাম্পিং ডাউন চলছে।